মাছ ধরা মানে শুধু মাছ ধরা নয়। এই উপকূলীয় বীরেরা প্রতিদিন ঝড়, জোয়ার এবং আরও অনেক কিছুর সাথে লড়াই করে। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের হাজার হাজার জেলে সমুদ্রে পাড়ি জমান। তাদের সাথে থাকে শুধু জাল আর আশা। তারা মোকাবিলা করে উত্তাল ঢেউ, আনপ্রেডিক্টেবল আবহাওয়া এবং পরিবার থেকে দীর্ঘ সময় দূরে থাকার চ্যালেঞ্জ। তবে এটা শুধু মাছ ধরার ব্যাপার নয়। তারা পুরো কমিউনিদাদেসকে খাবার যোগান, স্থানীয় বাজার সচল রাখেন এবং প্রজন্ম থেকে প্রজন্মান্তরে দক্ষতা সঞ্চারিত করেন। সমুদ্র তাদের বন্ধু এবং তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বটে। কোনোদিন তারা ভরা মাছ নিয়ে হাসি মুখে ফেরে, আবার কোনোদিন শুধু খালি জাল নিয়ে। তবুও তাদের মনোবল কখনো ভাঙে না। এই অজানা গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের মৎস্যজীবী সম্প্রদায়গুলো কতটা গুরুত্বপূর্ণ এবং রেজিলিয়েন্ট। তাই পরের বার যখন আপনি সমুদ্রের কোনো খাবার উপভোগ করবেন, তখন সেই জেলেদের কথা মনে রাখবেন, যাদের সাহস আর কঠোর পরিশ্রমে এটি আপনার টেবিলে আসে।